বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ওনারা ক্ষমতা নিয়েছেন, আমরা তাদের প্রতি আহ্বান রাখব, আপনারা সর্বপ্রথম দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করেন, সেটাকে কঠোর হস্তে সমস্ত বিশৃঙ্খলাকারীদেরকে আপনারা দমন করেন। দেশের মানুষের মৌলিক অধিকার, বিশেষ করে জননিরাপত্তা থেকে শুরু করে তাদের জান মাল হেফাজতের দায়িত্ব আপনাদের রয়েছে। বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনী সহ বিমান বাহিনী, নৌবাহিনী, বাংলাদেশের সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী নিরাপত্তা বাহিনী সহ তাদের প্রতি আমরা আহ্বান জানাবো, আপনারা এই দেশে যদি আইন শৃঙ্খলা প্রতিষ্ঠিত না করেন, উগ্রবাদীরা বারবার এই দেশের শান্তি বিশৃঙ্খলা করার চেষ্টা করবে। ধৈর্যের সাথে সমস্ত কিছু আমরা অবলোকন করছি। বিশেষ করে যে সমস্ত মাজার শরীফগুলা, ধর্মীয় স্থাপনাগুলা ভাঙচুর করা হয়েছে, সেই স্থাপনাগুলাকে পুনর্নির্মাণ করে দিতে হবে। কারণ যারা দায়িত্বে আছে তাদেরই উচিত এই স্থাপনাগুলা, এই সম্প্রীতির জায়গাগুলাকে ঠিক করে দেওয়া। সুতরাং আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতি আহ্বান জানাবো, প্রত্যেকে যার যার এলাকায় শান্তি স্থাপনে, সম্প্রীতি স্থাপনে আপনারা ভূমিকা পালন করবেন। আপনারা কোনো গুজবে উস্কানিতে কান দেবেন না। আর আমরা যখনই যেখানে ডাক দেব সেখানে আপনারা হাজির হবেন। দেশ রক্ষায়, সম্প্রীতি রক্ষায়, শান্তি স্থাপনে আমরা আমরা আমাদের পূর্বপুরুষরা এই দেশে তারা অনেক পরিশ্রম রিয়াজতের মাধ্যমে এই দেশের শান্তি সম্প্রীতির মেলবন্ধন তৈরি করে গেছে। ইনশাআল্লাহ সেইটা রক্ষায় আমরাও কাজ করে যাব। আমরা দেশকে ভালোবাসি, এই দেশের সমস্ত জনগণকে নিয়ে ইনশাল্লাহ আমরা সোনার বাংলাদেশ ইনশাল্লাহ গড়ে তুলব। দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের কবুল করুক।